পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দিয়ে পারবো বাবা শাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যাবো আপনারা আল্লাহর গুলামি করে জান্নাতে যান আমরা যাবো আমরা শাহালির লগে থাকুম। যারা আল্লাহর গুলামি করে এরা যায় দেহেন গা মাইসের কাছে বাসে টেকা যায় নামাজি জান্নাতে যাইব না পবিত্র নব জান্নাতে যাইব আমরা উছিলা সারা কোনো কিছু বিশ্বাস করি না আমরা চামু বাবা শাহালির কাছে শাহালি আমাকে উছিলা বাবা শাহালি আমাকে উশিলা বাবা শাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যাবো তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরানকে ঝুলায়ও না কোরআনুল করিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না তুমি তুমি না গলায় একটু বুদ্ধিমান তুমি একটু বুদ্ধিমান হও তোমার এখানে যদি ইয়াসিন থাকে তোমার এখানে যদি সুরাইয়া ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ ইয়াসিন নেই আল্লাহকে ভয় করো